হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে এবং মামা ভাগ্নে থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছি। আজকে আমরা কি কালেকশন দেখব?
Naira three piece.
Naira three piece. আচ্ছা, এখানে প্রচুর ডিজাইন আছে, দেখেন অনেক অনেক ডিজাইন আছে।
না, এটা থ্রি পিস এবং ইন্ডিয়ান।
আমরা এক সাইড করে নিয়ে আপনাদেরকে দেখায় দিব। এখানে যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা সবগুলো কালেকশন আপনাদেরকে খুলে খুলে দেখায় দিচ্ছি। এখানে প্রচুর কালেকশন রয়েছে, দেখেন একটা একটা করে কিন্তু আমরা খুলে আপনাদেরকে দেখায় দিচ্ছি। যার যেটা ভালো লাগবে রেখে দেন, এটার উপরে ওড়নাটা শুধু দিয়ে দিবেন।
গলায় নিচে প্যান নিচে কাজ হবে,
দেখেন এগুলো কিন্তু নিচের দিকে কাজ করা আছে এবং গলাতে কাজ করা আছে। ওড়নাগুলো কিন্তু একদম পাঁচ হাতের ওড়না হবে। দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার।
এটা সাইডে কিন্তু কাজ করা আপু।
এগুলো কিন্তু সাইড দিয়ে কাজ করা আছে, হ্যাঁ এই যে সাইডে কিন্তু কাজ করা আছে এবং কালেকশনগুলো খুবই ভালো হবে। এগুলোর সাথে এক কালারের সালোয়ার, প্রত্যেকটার সাথে ওড়না, পাঁচ হাতের ওড়না আছে এবং এগুলো সবার জন্য আপনারা নিতে পারবেন। ফ্রি সাইজের হবে, সবার জন্য নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর কালার।
হাতা হাতাও কাজ করা দেখেন।
হাতাতেও কিন্তু কাজ আছে এবং খুবই সুন্দর। এগুলো কি একবারে রেডি করা?
জি রেডি করা, ফ্রি সাইজ কিন্তু।
ফ্রি সাইজ, আচ্ছা সবাই নিতে পারবেন। ফ্রি সাইজ মানে সবাই নিতে পারবেন এবং ওড়নাগুলো কিন্তু একদম অনেক বড়, ওড়নাগুলো কিন্তু একদম অনেক বড়। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি। আর ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন
এই যে এটা একটা আকর্ষণীয় কালার, এই কাজ।
খুবই সুন্দর।
চারটা তিনটা কালার
এই যে এইটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা ক্রেপ করা আছে কিন্তু কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো হবে। আচ্ছা ভাই, এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে না আলাদা আলাদা দাম?
সবগুলোর দাম সেম থাকবে
সেম থাকবে। এগুলো আজকে কত করে দিচ্ছেন?
ছয়শো তিরিশ টাকা থ্রি পিস।
মাত্র ছয়শো তিরিশ টাকায়। অনলি ছয়শো তিরিশ টাকায় এই ফুল সেটটা আপনারা নিতে পারছেন। দেখেন প্রত্যেকটা ওড়না বড় বড় ওড়না, মানে একদম নামাজি ওড়না, কিন্তু প্রত্যেকটা ওড়না বড়। আমরা দেখায় দিচ্ছি, সবগুলো খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন যেটা যেটা আপনাদের লাগবে। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা দুইটা তিনটা কালেকশন নিতে পারবেন। মাত্র ছয়শো তিরিশ টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না সালোয়ার একদম। এই যে এটা দেখেন, এই ডিজাইনটা কত সুন্দর, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। দামটা কিন্তু খুবই কম থাকছে, মাত্র ছয়শো তিরিশ টাকা। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এগুলোর পাশাপাশি যদি আপনারা অন্য কোনো ডিজাইনের থ্রি পিস বা টু পিস বা ওয়ান পিসও যদি নিতে চান, ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ ভাইয়ারা কিন্তু পাইকারিও সেল করে থাকে।
এই যে এটা ভালো করে দেখান, এটা একটা আকর্ষণীয় থ্রি পিস।
যেটা দেখেন কত সুন্দর, এই যে এটা হচ্ছে হ্যাঁ ডিজাইন করা আছে,
ওড়নাটা অনেক কালো সাদা।
সাদা অন্য হবে,
আচ্ছা, এটার সাথে কালো সালোয়ার, ওড়নাটা হচ্ছে সাদা, এই যে সাদার সাথে ম্যাচিং করা করে কিন্তু দেওয়া আছে। দেখেন কত সুন্দর। এই ভিডিওতে যা আছে সবগুলো কি সেম দাম থাকবে না আলাদা দাম?
কি সব সেম দাম, ছয়শো তিরিশ টাকা।
সবই সেম। দেখেন এটার আরেকটা কালার আছে, একদম চুনরি প্রিন্টের মধ্যে থাকছে, ফ্রি সাইজ। এই যে এইটা দেখেন, এটা কত সুন্দর, এটা একটা আমরা দেখেছি।
এই যে এটা হলো আপনার Indian four piece।
আরেকটা কালার four piece, এটাও দিয়ে দিচ্ছেন ছয়শো তিরিশ, এটাও দিয়ে দিচ্ছেন মাত্র ছয়শো তিরিশ টাকায়।
জি, এটাও ছয়শো তিরিশ টাকা আপনার অফারে।
খুবই দ্রুত
এই যে জামাটার কাজটা সুন্দর করে দেখে দেন,
দেখেন, এই যে এটা দেখেন খুবই সুন্দর।
এটা ফোর পিস,
এটা কিন্তু ফোর পিস, হ্যাঁ, এটা কিন্তু রেডি না, এটা তৈরি করে নিতে হবে।
ওনার সহ আছে।
এর হলি পায়ে জামা,
এই যেটা পায়জামা
ওয়াও, পায়জামার কাপড়টা দেখেন সিল্কের
এটা মাখন সিল্ক, সব
ইন্ডিয়ান সিল্ক,
মধ্যে কত সুন্দর, মাখন সিল্ক, এবং ওড়না দেখেন কত বড়।
মাখন সিল্ক। এর ওড়না
একটা জামার কিন্তু সৌন্দর্য আসলে ওড়নাতে হয়, যদি ওড়নাটা আসলে সুন্দর না হয় সেই জামা কিন্তু আসলে ভালো লাগে না।
এর সাথে একটা
তো এখানে প্রত্যেকটা কালেকশনের আপনারা ওড়নাগুলো দেখতে পাচ্ছেন, এত সুন্দর সুন্দর ওড়না।
সব এগুলা সব ইন্ডিয়ান সব ফোর পিস, কাজ করা।
চারটে করে কালার হবে।
এটা এটা কি ভাইয়া? এটা কি জামা?
এটা জামা জামা জামা
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না।
সালোয়ার, আর এটা ওড়না।
এগুলোও দিয়ে দিচ্ছেন এত কমে, ছয়শো তিরিশ টাকাতে মাত্র।
হ্যাঁ, এগুলা ধামাকা অফার,
মানে আজকে কাকা এত কম দামে দিচ্ছে যে এটার কালার যেটা খুলে দেখালো দেখেন মাশাআল্লাহ, দেখেন ছয়শো তিরিশ টাকায় কি।
ধামাকা অফার। এর কালার আছে, এর তিনটা চারটা কালার আছে, চারটা কালার আছে, চার চারটা কালার।
এই কালারটা একটু আমরা খুলে দেখি কাকা, কালারটা খুব সুন্দর কালার, এত সুন্দর কালার দেখেন, একদম কি বলবো যে ছয়শো তিরিশ টাকায় একদম উড়াধুরা একটা অফার কিন্তু আপনাদের জন্য। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে দেখেন কাজ করা সিল্কের মধ্যে সিকোয়েন্স করা, এগুলো ছয়শো তিরিশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা পায়জামা,
দেখেন সালোয়ারটা কত সুন্দর এবং কত সিল্কি।
এর ওড়না, এটা জামাটা, এগুলো হলে
এই যে দেখেন
মাখন সিল্কের ফুল।
এটা ব্যাক পার্ট, ওটা সাবন পার্ট।
মাখন সিল্ক সামন পাট, অনেক সুন্দর। ঠিক আছে, যার লাগবে দ্রুত। মানে এখানে আমরা রেডিমেডও দেখলাম, আবার এমনি থেকে থ্রি পিসও দেখলাম, যেগুলো ফোর পিস, ফোর পিস।
এরা ইন্ডিয়ান সব ফোর পিস। এগুলা এটা কালার আছে আপনি
এগুলোর একটা, এগুলো কি কালার আছে? একটা আমাদেরকে খুলে দেখাবেন না, দেখাইছেন কি?
একটা এই ডিজাইনটা খুলে দেখা, না না এটা দেখানো হয়নি, এটা দেখানো
একটা আমাদেরকে খুলে দেখান। যেটা হচ্ছে কালার, আরেকটা আমরা দেখবো। দেখেন খুবই সুন্দর,
এর হচ্ছে না,
আপনাকে আমি বলছি আমার একটা লোক মারা গেছে, আমি মাটি
দেখেন খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এর হাতা নিচে এই যে কাজ করা, হাতা কাজ করা, হাতা টাতা সব কাজ করা।
দেখেন
এই যে মনে করেন সেমি
পায়জামা।
না, ওটা ফলস।
জি, মানে একদম সেট করা আছে এগুলো। এগুলো এটা এটা কিন্তু ফলস, এটার সাথে ওড়না আছে, সালোয়ার আছে, ইয়ে আছে, সবগুলোই আছে, যার যেটা লাগবে।
জি,
ওই রোডা না,
এটাও জামা।
দেখেন মানে প্রত্যেকটার সাথে ওড়না কিন্তু আছে, তাই না ভাইয়া? এই যে প্রত্যেকটার সাথে ম্যাচিং করা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন। এই যে এখানে কি আরো কিছু আছে ভাইয়া?
জি জি, এই যে এগুলো আরো হিট কালেকশন আছে,
এই যেটা, এটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা আসলে
এটা
এই ডিজাইনের
খুবই সুন্দর।
কিন্তু কিরাপ করা হচ্ছে, ছাড়ে দেবে ফ্রি সাইজ।
এলা সব অন্য অন্য এলা।
এটা সবাই পরতে পারবে, তাই না? সবার জন্য হবে রেডিমেড, একদম রেডি।
এগুলো সবাই পড়তে পারবে। এই যে ওড়নাটাও সুন্দর, ওড়নাটা দেখে দেন।
এগুলো রেডিমেড, হ্যাঁ একদম রেডিমেড। ওড়নাগুলো খুবই বড়, এটার ওড়নাগুলো কিন্তু সবগুলোর ওড়নাই হচ্ছে অনেক বড়।
জি।
আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিব। এখানে কিন্তু আপনারা এগুলোর পাশাপাশি সুতি, জর্জেট থেকে শুরু করে টিস্যু বিভিন্ন ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। যে কোনো ধরনের থ্রি পিস লাগলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে মামা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three double three four two eight seven seven one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।